হ্যালো গাইস, আজকে এমন একটি টপিক নিয়ে আলোচনা করতে চলেছি যেটা হলো আপনারা কীভাবে নেশামুক্ত করতে পারবেন। এবং তার আগে আপনাদেরকে জেনে নিতে হবে যে নেশামুক্ত করার আগে প্রথমত আপনি আপনার মাইন্ডকে মানে মনকে কন্ট্রোল করতে শিখতে হবে। আপনি যদি আপনার মনকে কন্ট্রোল করতে শিখতে পারেন একমাত্র, তাহলে আপনি কিন্তু আপনার নেশামুক্ত হতে পারেন আপনারা। তাহলে চলে যাক, তাহলে শুরু করা যাক আপনি কীভাবে আপনার মনকে কন্ট্রোল করতে পারেন। আর এখন দেখছি যে আমরা ওয়েস্ট বেঙ্গলে সবথেকে নেশার পরিমাণটা অত্যধিক বেশি হয়ে গেছে। এই নেশার জন্য কত কিছু হয়ে যাচ্ছে, সেজন্য আজকে আমাদেরকে নেশাটা ছেড়তে হবে। নেশাটা না ছেড়লেও নেশাটাকে কন্ট্রোল করতে শিখতে হবে। আর নেশা কন্ট্রোল করতে গেলে আমাদেরকে প্রথমত মনকে কন্ট্রোল করতে শিখতে হবে। কারণ মন একটি এমন জিনিস যেটা সবসময় মনোরঞ্জনের দিকে যেতে চায়। সেই জন্য আপনাকে অন্তত হলেও নেশাটাকে বা মনোরঞ্জনটাকে কন্ট্রোল করতে শিখতে হবে। এই আপনি যদি আপনার মনকে কন্ট্রোল করতে শিখতে পারেন তাহলে একমাত্র নেশাকে কন্ট্রোল করতে পারবেন। কারণ আপনার মন আপনাকে মনোরঞ্জনের দিকে নিয়ে যায়, যেন আপনি আপনার মনের মতন না চলে মন আপনার মতো চলে। এটাই আমার কাছে, আপনাদের কাছ থেকে এটাই আমি অনুরোধ করি, যাতে আপনি আপনার মনকে কন্ট্রোল করতে পারেন। তো শুরু করা যাক আজকের টপিক, যে আপনি কী করে আপনার মনকে কন্ট্রোল করতে পারবেন। সো হ্যালো, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেন, যাতে আমার ভিডিওগুলি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। তো প্লিজ দেরি না করে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর আমার পাশে দাঁড়িয়েও, আমি তোমাদের পাশে থাকবো এই নতুন নতুন ভিডিও নিয়ে, যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক আর তোমাদের কী করে নেশা ছাড়াতে পারি আমি আর মনকে কীভাবে কন্ট্রোল করতে পারি। মাইন্ড হলো একটি এমন জিনিস যেটা কন্ট্রোল করা খুব কঠিন ব্যাপার, আর সেই কঠিনটাকে তোমাদেরকে সহজ করে তুলতে হবে। সেই জন্য প্রথমত তোমাদেরকে নেশাটাকে মুক্ত করতে হবে। আর নেশাটাই হচ্ছে একমাত্র মাইন্ডকে কন্ট্রোল করার এক পদ্ধতি। আর এই নেশা একটি এমন জিনিস যেটা সংসারকে আগুনে পরিণত করে, আগুন জ্বালিয়ে দেয়, শান্তি নয় কষ্টতে পরিণত করে। তাই আপনারা প্লিজ নেশাটাকে মুক্ত করেন, এটাই অনুরোধ করছি আপনাদের সামনে। পৃথিবীতে এমন একটি জিনিস আছে সেটা হচ্ছে মাইন্ড। আর এই মাইন্ডটাকে তোমাদেরকে কন্ট্রোল করতে হবে। আর মাইন্ডকে যদি একবার কন্ট্রোল করতে শিখতে পারেন তাহলে পৃথিবীর সব কিছু করতে পারবেন। আর প্রধান লক্ষ্য হলো আপনাদেরকে মাইন্ডকে কন্ট্রোল করতে হবে, যে করে হোক না কেন মাইন্ডকে কন্ট্রোল করতেই হবে আপনাদেরকে। আর এই মাইন্ডকে কন্ট্রোল করতে গেলে কী কী করতে হবে, কী কী উপায় আছে মাইন্ডকে কন্ট্রোল করতে গেলে, তো আমি শুরু করা যাক মাইন্ডকে কীভাবে কন্ট্রোল করা যায়।
সর্বপ্রথম মাইন্ডকে কন্ট্রোল করতে গেলে তোমাদেরকে ইচ্ছে এবং শখকে ত্যাগ করতেই হবে। আর ইচ্ছে আর শখ না ত্যাগ করতে পারলে
এখন আপনি বলবেন এই আমাকে কি বলছে, শখ ত্যাগ করতে বলছে, ইচ্ছা ত্যাগ করতে বলছে। আমি ওটা বলিনি, আমি ইচ্ছাকে কন্ট্রোল করতে বলছি। আমি কিন্তু ইচ্ছাটাকে ত্যাগ করতে বলিনি, কন্ট্রোল করতে বলছি, যাতে আপনি আপনার ইচ্ছের মতো না চলে আপনার মতো ইচ্ছা আপনার ইচ্ছাটা চলে। সেই জন্য আপনাকে বলছি যে আপনি যাতে সেই জিনিসটাকে কন্ট্রোল করতে পারেন। আর কন্ট্রোলটাই হলো আপনার মনকে কন্ট্রোল রাখার জিনিস, একমাত্র উপায়। আর সেই জিনিসটাকে আপনাকে লক্ষ্য করতে হবে। আর একমাত্র সব কিছু control করতে হবে, আপনার মনকে কন্ট্রোল করতে হবে। আর আপনার মনকেই কন্ট্রোল করতে পারলে একদম আপনি সাকসেসফুল হয়ে যাবেন। পৃথিবীতে সাকসেসফুল হওয়ার জন্য মনকে কন্ট্রোল করা দরকার। আর অ্যাট্রাক্ট দেখার জন্য, অ্যাট্রাক্ট দেখার জন্য, অ্যাটিটিউড দেখার জন্য অন্তত মনকে কন্ট্রোল করতে হবে। ভিড়ে, হাজার ভিড়ের মধ্যে একজন হতে গেলে আপনার মনকে কন্ট্রোল অবশ্যই করতে হবে। আর এই মনকে কন্ট্রোল করাটাই আপনার লক্ষ্য, আপনার টার্গেট হওয়াটা উচিত। আপনার স্বপ্ন, আপনার টার্গেট, লক্ষ্য এবং কি সব কিছুই যেন আপনার সেই মনকে কন্ট্রোল করার উপরে প্রচুর পরিমাণে লাগিয়ে দেয়। যা হবে হবে, আপনার মনকে কন্ট্রোল করতেই হবে। আর এই মনকে কন্ট্রোল করাটাই তো সবথেকে কঠিন ব্যাপার, আর সেই কঠিনটাকে তো আপনারা সহজ করে নিতেই হবে। যে করে হোক না কেন আপনাদেরকে এই কঠিনটাকে সহজ করে নিতেই হবে। বাস, কোনো আপনার টার্গেট একটাই থাকবে যে আপনি আপনার মনকে কন্ট্রোল করবেন, আপনার মতো যাতে আপনার মন না চলে, মনের মতো যাতে আপনি না চলেন, আপনার মতো যাতে মন চলে, আপনার মতো যাতে আপনার মন চলে, যাতে আপনার মতো আপনার মন চলে, এটাকে আপনি টার্গেট করে রাস্তা দিয়ে হাঁটবেন। আর রাস্তা দিয়ে হাঁটার সময় অনেক কিছু মনোরঞ্জনের জিনিস থাকবে, দারু মদ হাবি জাবি হ্যান ত্যান থাকবে, ডান্স হচ্ছে, মেয়ে যাচ্ছে, দু চারটা মেয়ে যাচ্ছে, ওদিকে ওদিকে যাচ্ছে, ওগুলোর দিকে তাকাবেন। আর সবসময় আপনার নেগেটিভ মাইন্ড হবে, তাতে তাতে কী হবে, আপনি খারাপ পথে চলে যাবেন, আপনি খারাপ কাজ করতে যাবেন। তো সেই জন্য আপনাকে ভালো রাখার জন্য, আপনাকে ভালো হওয়ার জন্য অন্তত আপনার মনকে কন্ট্রোল করতেই হবে। আপনার যাতে আপনার উদ্দেশ্য থাকে যে আমি যাতে আপনার আমি যাতে আমার মনের মতো না চলি, মন যাতে আমার মতো চলে, এটাই হচ্ছে আপনার লক্ষ্য থাকবে। দেখবেন যে একটা সামনে দিয়ে একটা মেয়ে চলছে, ঠিক আছে? এখন মেয়েটাকে তো মন তো চাইবে যে মেয়েটাকে দেখি, মেয়েটাকে মেয়েটার ব্যাপারে খারাপ কিছু ভাবি, মেয়েটা কীরকম, মেয়েটা সেই মেয়েটাকে সেই দেখছে, মেয়েটা তো সেই দেখতে, এরকম এরকম ভাববেন, ঠিক আছে? কিন্তু অনেক কিছু নেগেটিভ নেগেটিভ ভাবতে ভাবনা আসে, আর সেই ভাবনাটাই আপনাকে খারাপ কাজ করানোর লক্ষ্য করে দেয়। আর আপনি যদি আপনার মনকে কন্ট্রোল করতে পেরে যান, তাহলে তো আপনি সেই ভাবনাটাও ভাববেন না, সবসময় আপনি পজিটিভলি ভাববেন। আর এই পজিটিভলি ভাবার জন্য একমাত্র উপায় হচ্ছে আপনার মনকে কন্ট্রোল করতেই হবে, যে করে হোক না কেন। আপনার মন হচ্ছে একমাত্র উপায় যে আপনাকে ভালো রাখার উপায়। আপনাকে ভালো রাখার উপায় একমাত্র আপনার মন, আর সেই মনকেই কন্ট্রোল করতে হবে। আজকাল দেখছি যে মেয়েদেরকে খারাপ চোখে দেখা হয়, কারণ বেশিরভাগ মানুষ নিজের মনকে কন্ট্রোল করতে পারে না, নিজের শখকে কন্ট্রোল করতে পারে না। নিজের শখকে, নিজের মনকে কন্ট্রোল করতে হবে, যাতে দশটা লোকের সামনে আপনি অ্যাট্রাক্ট হয়ে থাকেন, দশটা লোকের সামনে আপনি সম্মানিত হয়ে থাকেন। সেই জন্য প্লিজ আপনার মনকে কন্ট্রোল করতে শেখো। আর আমি চাই না যে আপনার খারাপ হয়ে যাক, তো সম্মান দাও, যত কিছু না পারলেও মেয়েদেরকে সম্মান দাও। মেয়েরা যাতে রাস্তাঘাটে ভালোভাবে হাঁটতে পারে, ভালোভাবে চলাফেরা করতে পারে, সেই জন্য আমি চাই যে আপনারা প্লিজ মেয়েদেরকে সম্মান করো। মেয়েদেরকে সম্মান করাটা আমার লক্ষ্য। আজকে আমি ফার্স্ট ভিডিও করছি, সেই জন্য প্লিজ আমার ভিডিওটাকে অত করো না। আর এতক্ষণ দেখছো বলে আমার ভালো লাগছে, তোমরা তখন ভিডিওটা দেখছো, ভালো লাগছে। আর প্লিজ ভিডিও কিন্তু আজকে ফার্স্ট টাইম ভিডিও করছি, সেই জন্য কিন্তু ছোটো ভিডিও করছি, বড় ভিডিও করবো না আজকে প্রথম। কিন্তু মনকে কন্ট্রোল করো প্লিজ, মেয়েদেরকে একটু সাপোর্ট করো, মেয়েদেরকে সম্মান দাও, মেয়েদেরকে খারাপ চোখে দেখো না, আমার এটাই উদ্দেশ্য।